ভূমধ্যসাগর হলো পৃথিবীর একটি গুরুত্বপূর্ণ সমুদ্র। এটি ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার মধ্যে অবস্থিত। ভূমধ্যসাগর প্রায় দুই হাজার পাঁচশো কিলোমিটার দৈর্ঘ্যের। এর প্রস্থ সর্বাধিক প্রায় এক হাজার ছয়শো কিলোমিটার। এই সমুদ্রের নাম এসেছে মেডিটেরেনাস থেকে, অর্থাৎ মধ্যবর্তী ভূমি। ভূমধ্যসাগর বিশ্বের সবচেয়ে বড় আভ্যন্তরীণ সাগরগুলোর মধ্যে একটি। এর জল প্রধানত লবণাক্ত। সাগরের লবণাক্ততা সমুদ্রের গড় লবণাক্ততার চেয়ে বেশি। ভূমধ্যসাগরের পানি প্রধানত আটলান্টিক মহাসাগর থেকে আসে। জিব্রাল্টার প্রণালীর মাধ্যমে আটলান্টিকের সঙ্গে এটি সংযুক্ত। ভূমধ্যসাগরের জল উত্তরের দিকে ইউরোপীয় উপকূলে প্রবাহিত হয়। দক্ষিণ দিকে আফ্রিকার উপকূল বরাবর জলবাহী ধারা চলে। এর তাপমাত্রা ঋতু অনুযায়ী পরিবর্তিত হয়। গ্রীষ্মে এর তাপমাত্রা প্রায় আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের হয়, তবে শীতে তা প্রায় চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। ভূমধ্যসাগরের গড় গভীরতা প্রায় পনেরোশো মিটার। সর্বোচ্চ গভীরতা পাঁচ হাজার মিটার ছাড়িয়ে যায়। এটি বহু খনিজ সম্পদ ধারণ করে। এখানে তেলেরও ভালো মজুত রয়েছে। প্রাচীনকাল থেকে এটি বাণিজ্যের প্রধান পথ। ফিনিশিয়ানরা প্রথম এখানে বাণিজ্য করেছিলেন। গ্রিক ও রোমান সভ্যতাও এখানে সমৃদ্ধ হয়। ভূমধ্যসাগর বহু গুরুত্বপূর্ণ বন্দরের জন্য পরিচিত। এর মধ্যে রোম, এথেন্স, বার্সেলোনা উল্লেখযোগ্য। এছাড়া অ্যালজিয়ার্স ও তিউনিসিয়াও গুরুত্বপূর্ণ। এটি মাছ ধরার জন্য বিখ্যাত। সাগরের কিছু মাছ বিশ্বজুড়ে জনপ্রিয়, যেমন সার্ডিন, টুনা এবং অ্যাঞ্জেল ফিশ এখানে পাওয়া যায়। ভূমধ্যসাগরের তীরে বহু পর্যটন কেন্দ্রও রয়েছে। ফ্রান্সের রিভিয়েরা পর্যটকদের জন্য আকর্ষণীয়। ইতালির আমালফি কোস্টও বিখ্যাত। গ্রিসের দ্বীপগুলো পর্যটনে মুখ্য। এটি জলযাত্রা ও নৌযাত্রার জন্য খুবই সহজ। প্রাচীন নৌবাণিজ্য এখানে বিস্তৃত ছিল পূর্বে। সাগরটি বিভিন্ন সংস্কৃতির মিলনক্ষেত্র। ইউরোপীয়, আরবি এবং আফ্রিকান প্রভাবও লক্ষ্য করা যায় এখানে। ভূমধ্যসাগর যুদ্ধ ও সংঘর্ষের ইতিহাসও বহন করে।
প্রাচীন কার্থেজ ও রোম যুদ্ধ এখানে লড়া হয়। মধ্যযুগে ভেনিস ও জেনোয়া ক্ষমতার জন্য লড়াই করেছে এখানে। আজও এখানে সামরিক উপস্থিতি গুরুত্বপূর্ণ। ন্যাটো ও বিভিন্ন দেশ সেনা স্থাপন করেছে এখানে। জলবায়ু প্রধানত মৃদু এবং শুষ্ক। শীতে বর্ষার প্রভাব লক্ষ্য করা যায়, কিন্তু গ্রীষ্মে প্রচণ্ড শুষ্কতা থাকে। ভূমধ্যসাগরীয় জলবায়ু পৃথিবীর অন্যান্য অঞ্চলে অনুকরণীয়। এখানে সমুদ্র তটীয় বন এবং গাছ পাওয়া যায়। জলবায়ু কৃষির জন্য উপযোগী। এখানে জলপাই, আঙুর ও শস্য ভালো জন্মে। ভূমধ্যসাগরের দ্বীপগুলো প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। সিসিলি, সর্দিনিয়া ও ক্রিট উল্লেখযোগ্য। এই দ্বীপগুলো ইতিহাস ও সংস্কৃতিতে সমৃদ্ধ। পর্যটকরা প্রতিটি দ্বীপে আকর্ষণ খুঁজে পায়। ভূমধ্যসাগর প্রায় একুশটি দেশের সাথে সীমান্ত ভাগাভাগি করে। উত্তর আফ্রিকার দেশগুলো এর অংশীদার। মরক্কো, আলজেরিয়া ও তিউনিস এই অংশে। মধ্যপ্রাচ্যের অংশ ভূমধ্যসাগরের সংযোগ পায়। লেবানন এবং সিরিয়া এর উদাহরণ। ভূমধ্যসাগর প্রাচীন সভ্যতার জন্মভূমি। মেসোপটেমিয়া ও মিশরীয় সভ্যতা এর প্রভাবে সমৃদ্ধ। এটি ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্রও ছিল। বহু প্রাচীন মন্দির এবং স্থাপনা এখনও আছে এখানে। ভূমধ্যসাগরের জলপথে নানা বাণিজ্যিক পণ্য চলাচল করে। তেল, গ্যাস ও শস্য এবং ফলমূল প্রধান পণ্য। সমুদ্রের শিপিং রুটগুলো বিশ্ব অর্থনীতিতে গুরুত্বপূর্ণ। এখানে লবণ খনি এবং মাছ ধরার শিল্প প্রসিদ্ধ। ভূমধ্যসাগরের পরিবেশগত সমস্যা আছে। জল দূষণ এবং সমুদ্র সীমার সংকোচন প্রধান সমস্যা। শিল্পায়ন এবং নগরায়ন প্রভাব ফেলেছে। তেলের অপচয় এবং প্লাস্টিক দূষণ উদ্বেগজনক। জলবায়ু পরিবর্তন সাগরের তাপমাত্রা বাড়াচ্ছে, সমুদ্র স্তরের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। এটি সৈকত শহরগুলোর জন্য হুমকি। সাগরের জীববৈচিত্র্য হুমকির পথে। প্রাচীনকাল থেকে সাগর পরিবেশ সংরক্ষণের জন্য প্রচেষ্টা হয়েছে। আন্তর্জাতিক চুক্তি ও নীতির প্রণয়ন হয়েছে। এটি জলপথ নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। জলদস্যুতা এবং অবৈধ মাছ ধরার ঘটনা নিয়ন্ত্রণ করা হয়।
ভূমধ্যসাগরের তীরে বহু আন্তর্জাতিক শহর রয়েছে, যেমন বার্সেলোনা, নাপলস, অ্যালজিয়ার্স উল্লেখযোগ্য। প্রতিটি শহর নিজস্ব সংস্কৃতির পরিচয় বহন করে। পর্যটন শিল্প অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। ভূমধ্যসাগরের তীরে শিল্পকর্ম ও স্থাপত্য সমৃদ্ধ। রোমান, গ্রিক এবং বিজেন্টাইন প্রভাব লক্ষ্য করা যায়। সাগর বহু সাহিত্য ও শিল্পকর্মের অনুপ্রেরণা। কবিতা, গল্প ও চিত্রকলায় এর উপস্থিতি স্পষ্ট। প্রাচীন নৌযাত্রার গল্প আজও জনপ্রিয়। ভূমধ্য চলচ্চিত্র ও নাটকের জন্য অনুপ্রেরণা। এটি বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্র। সমুদ্র বিজ্ঞানীরা তাপমাত্রা, লবণাক্ততা ও জীববৈচিত্র্য অধ্যয়ন করেন। সাগরের গহীন অংশে রক এবং প্রাচীন ভূগর্ভস্থ কাঠামো আছে। ভূমধ্যসাগরের জেট স্ট্রিম বৈজ্ঞানিক জন্য গুরুত্বপূর্ণ। এটি বিশ্বের জলবায়ু মডেলগুলোর জন্য উদাহরণ। সাগরীয় মৎস্য ও জলজ সম্পদ গবেষণার বিষয়। বহু দেশ এ সাগর থেকে প্রাকৃতিক সম্পদ আরোহণ করে। এটি আন্তর্জাতিক নিয়ন্ত্রণ ও নীতি প্রয়োজন। ইউরোপীয় ও আফ্রিকান দেশগুলো অংশীদার। সাগর পরিবেশ সংরক্ষণ চুক্তির আওতায় আসে। ভূমধ্যসাগরের তীরে পাহাড়, সমতল ও বালুকাবেলা পাওয়া যায়। নৌকায় ভ্রমণ করে এর সৌন্দর্য দেখা যায়। সাগরের জল রং নীল, সবুজ এবং কখনো সোনালি। সূর্যাস্তে এর দৃশ্য এক অসাধারণ অভিজ্ঞতা। এই সমুদ্রের পানি পর্যটক ও গবেষকদের জন্য আকর্ষণীয়। ভূমধ্যসাগরীয় খাদ্য সম্ভার বিশ্বের কাছে বিখ্যাত। এর মধ্যে রয়েছে জলপাই তেল, সামুদ্রিক মাছ ও অলিভ সারা বিশ্বে জনপ্রিয়। সাগরের তীরে বিভিন্ন উদ্ভিদ ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এটি সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতির মিলন। ভূমধ্যসাগর মানব সভ্যতার জন্য আজও গুরুত্বপূর্ণ। এটি প্রকৃতি ও সংস্কৃতির জন্য অনন্য ধন।
এই ভিডিওতে আমরা জানতে পেরেছি ভূমধ্যসাগরের দৈর্ঘ্য, গভীরতা ও লবণাক্ততা, প্রাচীন সভ্যতা ও বাণিজ্যের ইতিহাসও জানতে পেরেছি, এমনকি গুরুত্বপূর্ণ বন্দরের তথ্য, পর্যটন, খাদ্য ও সংস্কৃতি এবং পরিবেশগত সমস্যা এবং সমাধানের প্রচেষ্টা। তো বন্ধুরা, গল্পটি শুনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে যাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।